নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়।
আজকের ভিডিওটা আমি ভোলেনাথকে দিয়েই শুরু করলাম। শ্রাবণের প্রথম দিনটি আজকে ভোলেনাথের নামেই শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ঘরটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। বাচ্চা মানুষ থাকে, ঘর তো এরম অগোছালো হবেই। তারপর আমি ঘরটা ভালো করে ক্লিন করে নিলাম। এরপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইবার একটু মুছে নেব। তারপর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটু রুম ফ্রেশনার দিয়ে নিলাম। তারপর গাছ থেকে ফুল তুলে ঠাকুর ঘরে চলে গেলাম। গিয়ে ঘরটা ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। এক হাত দিয়ে ভিডিও করছি বলে এই জন্যে ভালো করে মুছতে পারছিলাম না, আপনাদের সঙ্গে তাও শেয়ার করলাম। তারপর ভোলেনাথের কালকে যে পুজো মা করেছিল সেই ফুলগুলো তুললাম, তুলে ভগবানকে ভালো করে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে মুছিয়ে তারপর আমার গাছের ফুল দিয়ে সাজিয়ে তুললাম ভগবানকে। এইটা কি ফুল বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে প্লিজ বলবেন। তারপর লক্ষ্মী মাকে, তারপর আমাদের গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, তারপর ভোলেনাথ, তারপর মা কালী, সব ঠাকুরকে প্রথমে ফুল দিয়ে নিলাম। আজকে বাড়ির ফুলেই ঠাকুরদেরকে সেজে উঠেছে। তারপর ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরকে আরতি করে নিলাম। ওপরে ঠাকুর ঘরে পুজোটা মূলত মাই বেশি করে, আমি নিচে গোপুসোনার পুজোটাই বেশি করি। আর বিশেষ বিশেষ দিনে আমি ওপরে ঠাকুর ঘরে আসি। তারপর একটু ডুব দিয়ে দিয়ে ঠাকুরকে ভালো করে পুজো আরতি করলাম। তারপর বৃন্দারানীকে একটু জল নিবেদন করলাম। এরপর আমি দোতলায় চলে আসলাম নিচের ঘরে। এসে গোপুসোনাকে স্নান করিয়ে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে তুললাম। তুলে পুজো পুজো টুজো করে তারপর রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে আজকে নিরামিষ আমি রান্না করছি, সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি সাতমিশালি তরকারি আর সাথে রুটি। আমি আজকে সকাল থেকে আমি আজকে খাবো না, কারণ হচ্ছে আমি আজকে উপবাস থাকবো।
আমি ছাতু খাবো, ফল এই সমস্ত খাবো। তারপর প্রথমে তেলটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে তারপর সবজিগুলো সব একে একে দিয়ে দিলাম। আর অন্যদিকে কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, ধনে আর একটু পাঁচফোড়ন এই দিয়ে শুকনো খোলায় একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর অন্যদিকে আমি একটু জল গরম করে নিয়েছি, সেই জলটা আবার ওই তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। এই তরকারিটা নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিলাম, গরম জল। এরপরে এত তাড়াহুড়োর মধ্যে ভুল তো হবেই, আমি লঙ্কাটা দিতেই ভুলে গেছি, পরে লঙ্কাটা দিয়ে ভালো করে আটকে দিলাম। এরপর আমি একটু চিনি দিয়ে দিলাম, নিরামিষ তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর একটু ঘি দিয়ে দিলাম। আমি টেস্ট করিনি, তবুও সবাই খেয়ে বলেছে না নুন টুন সব ঠিক আছে। আর যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, শুকনো খোলায় যে মশলাটা গুঁড়ো করেছিলাম। তারপর তাড়াতাড়ি করে একটু রুটি ভেজে নিলাম। সকালটা খুবই তাড়াহুড়োতে চলে।
তাছাড়া।
রুটিটা তাড়াতাড়ি করে ভেজে তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে আর অল্প কটা বাসন ছিল সেই কটা ধুয়ে চলে আসলাম।
বন্ধ।
সকালবেলায় ছাতু খেয়েছি, খেয়ে দিয়ে তারপর বাবানকে স্নান করাতে চলে আসলাম। আজকে যেহেতু মাসি আসবে না, এই জন্য কাছের কাজটা একটু বেশি আছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, মাও করছে সাথে আমিও। আর তারপর মাকে একটু হেল্প করলাম, মা দুপুরে রান্না করবে তাই একটু মোচাগুলো ছাড়িয়ে একটু কেটে দিলাম। আমি সর্ষের তেল মাখিয়ে করছিলাম, কিন্তু মা এসে বললো যে সর্ষের তেল না, যদি লবণ জলে জলে হাতটা চুবিয়ে নিতাম তাহলে হয়তো কাল হাতে কালো হতো না। এইভাবে মোচাগুলো কেটে নিলাম। তারপর সেদ্ধ বসিয়ে আমি চলে আসলাম আমার ঘরে। একটু ছোলা দিয়ে সেদ্ধ বসিয়ে নিলাম। তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম আর হলুদ। হলুদটা দিয়েছি যাতে কালো কালো না হয়। তারপর ঘরে এসে দেখি এতগুলো জামা কাপড়, তারপর এগুলো গুছিয়ে নিলাম।